হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই।
হ্যালো।
তো এই দেখো, আজকে ভাগনা ভাগ্নি আছে আমাদের বাড়িতেই। আজকে ওদের স্কুল ছুটি, কালকে ওদের কোর্স ছিল, তাই তো রূপ? আবার পরের দিন স্কুল আছে, আবার ওদের পরের দিন স্কুল আছে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটায় স্কুল থেকে ফিরেছি।
তো আজ কালকে ওরা পাঁচটায় স্কুল থেকে ফিরেছে। আর মেঘা কালকে অনেক ট্রফিও পেয়েছে দুটো, তাই তো?
আমি পাইনি, আমি কিছু সিলেক্ট।
আর রূপ কোনো কিছুতে কোনো ট্রফি পায়নি, তো ভালো খেলেছে।
মোটা বলে, মোটা বলে।
তো বন্ধুরা, আজকে শাড়ি পরেছি অনেকদিন বাদে, এর আগেও একদিন পরেছিলাম। তো এই যে ভাগনা ভাগ্নি গল্প করছে, ওদের সাথেই বসে আছি। তো তোমরা তো
Happy birthday to
তোমরা তো আমার ইউটিউব পরিবারে কমিউনিটি পোস্টটা দেখেছো। আজকে একটা বিশেষ দিন, আজকে হচ্ছে তোমাদের দাদা ভাই আর আমার সেকেন্ড অ্যানিভার্সারি।
anniversary.
তো আমার বলার আগে এই যে রূপ পাশ থেকে বলে দিচ্ছে, তো সেই জন্যই শাড়ি টাড়ি পরে আজকে রেডি হয়েছে। আমাদের স্নান খাওয়া সবই হয়ে গেছে। এখন প্রায় তিনটে মতো বাজে। তোমাদের দাদাভাই খেয়ে নিচে আছে। তো তোমাদের দাদাভাইকে অনেকবার বারণ করেছিলাম কিছু জিনিস নিয়ে আসবে না আজকে, তো তোমাদের দাদাভাই শুনছে না, তো বলেছে কিছু জিনিস আনবো। তো দেখা যাক ওপরে আসুক, তারপরেই দেখা যাক, তোমাদেরকে দেখাবো। পরে আবার তোমাদের সাথে তাহলে দেখা হচ্ছে।
এই যে বন্ধুরা, আজকে আমাদের অ্যানিভার্সারি, একটা ছোট গিফট নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে কেক নিয়ে এসেছি। দেখি পম্পি কি করছে, কোথায় গেলে, এখানে কি করছো?
এই তো বারান্দায় ছিল।
হ্যাঁ না দেখো পছন্দ কিনা।
কি কি এটা?
একটা ছোট গিফট।
আরে
খাটে খোলো, খাটে খোলো দেখি। রূপ কোথায় গেল?
এই কালারটা ভালো, এই কালার এটা ভালো? হ্যাঁ। না, দুটো কালারই ভালো। বাহ, এটা আমাকে তুমি আনলে কেন?
খুলে দেখাও কিরকম।
তোমাকে তো বারণ করলাম।
চেঁচামেচি হচ্ছে কেন? ও ভিডিও করছো, আমি মজা করছিলাম।
এই তো
এই যে মামা দুটো কুর্তি এনেছে, ভালো হয়েছে? কোনটা ভালো?
আমার এইটা ভালো লাগে।
দিদিরও এটা ভালো লেগেছে।
খোলো দেখি।
হ্যাঁ, এইটা তোমার
তো এই যে বন্ধুরা, খুলবো না?
ভালো তো।
হ্যাঁ খোলো,
না, ভালো লাগছে কুর্তি দুটো, দুটো কালারই খুবই সুন্দর।
হ্যাঁ
খাটে ওঠো।
যা উপরে চলে যা, উপরে চলে যা দেখি।
হ্যাঁ, এই যে,
বললাম, হ্যাঁ
দেখো ভালো হয়েছে।
বললাম
হুম, খুব সুন্দর হয়েছে, দুটোই সুন্দর।
বললাম।
এবার গায়ে হবে নাকি এটাই হচ্ছে ব্যাপার।
আর একটা খোলা দেখি। এটা বোধহয় শুধু এই জায়গাটা সুতোর কাজ, আর এটা হচ্ছে সুতোর মতন প্রিন্ট।
হ্যাঁ,
ডবল এক্সেল তো আনলাম, দেখো হয়ে যাবে হয়তো গায়ে।
এটা সুতো দিয়ে করা, এটা প্রিন্ট মনে হচ্ছে।
হয়ে গেলে তো ভালোই।
এটা প্রিন্ট, এটা সুতো দিয়ে করা মনে হচ্ছে প্রিন্ট এটা।
হ্যাঁ, না না, শুধু এইটুকু সুতোর কাজ।
ও
এই যে আর একটা কুর্তি, দুটোই খুবই সুন্দর হয়েছে, কালার দুটো খুব ভালো।
হুম,
ভালো হয়েছে কালার দুটো, পছন্দ?
হ্যাঁ, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, পরের
যাক তাহলে বন্ধুরা পছন্দ হয়েছে।
না না, দুটো কালারই খুবই সুন্দর। এবার গায়ে হবে নাকি এটাই ব্যাপার। তো এই যে বন্ধুরা, তোমাদের দাদা ভাই এই একটা কুর্তি এনেছে, আর এই একটা কুর্তি এনেছে, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো কোন কুর্তিটা বেশি ভালো লাগছে, আমাকে কোনটা পরলে বেশি ভালো লাগবে।
ওইটা
আমার তো দুটোই বেশ ভালো লাগছে, খুবই সুন্দর, আর কালার দুটো খুবই সুন্দর। আর এই সুতোর কাজটা তো আমার খুব পছন্দের জিনিস।
চলো আর একটা জিনিস এনেছি, ওটা দেখাই চলো।
আবার কি এনেছে?
আবার কি?
আবার কি কোথায় আছে?
কেক এনেছি, কেক হয়তো ডাইনিং এ আছে।
চল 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 চল, কাজ করতে হবে না, পরে।
দাঁড়া, এটা ভাঁজ করে যাচ্ছি।
হ্যাঁ পরে করো, আমি যাবো। এই তো,
এই যে
এই তো
ওটা আমাদের জন্য এনেছি কেক, আর রূপের জন্য শুধু এই চকলেটটা এনেছি।
আরে বাস,
রূপের জন্য
শুধু রূপ কেন, রূপ মেঘা দুজনের জন্য বলো।
আমি কেক খাই।
রূপের জন্য চকলেট এনেছি, রূপ তো কেক খাবে না।
বাহ
Thank you.
বাহ ভালো।
ফ্রিজে পড়ে রাখছে।
ঢুকিয়ে রেখে দিলি, দিবি না কাউকে, শেয়ার করবি না?
ও
কাটো,
কেকটা খোলো, কেকটা খোলো, কেটে ওদের সবাইকে দাও।
তাহলে এখনই খুলবো? এরকম তোকেও নেবো না, এখনই খুলছি।
এটা কাটা যাবে? দেখো ধার নেই তো কাছে।
আর বলছিলাম মা বাবাকে প্রণাম করবা, তাহলে মা বাবাকে
ওটা বাড়ির কাছে, বাড়ির কাছে।
হ্যাঁ বাবা কোথায়?
এখন প্রণাম করবা? বাবা তো শুয়ে পড়েছে মনে হয়।
হ্যাঁ
বাড়ির কাছে।
তাহলে প্রণাম করে নাও, তারপরে কাটো নাকি?
আচ্ছা ঠিক আছে, আগে দেখি।
আগে দেখাও কিরকম দেখতে।
ঠিক আছে, খোলো তা।
সবাই মিলে খাবো।
বাহ খুব সুন্দর,
বাহ, চকলেট আমার
খা খা।
চকলেটই সব থেকে ভালো,
চকলেট
কই দেখি
আমারও তাই।
আমারও
চকলেটই ভালো লাগে শুধু।
ভালো হয়েছে।
বাহ খুব সুন্দর, খুব।
হ্যাঁ, এর ওপরে কিটক্যাট দিয়ে দেবো।
এই যে অ্যানিভার্সারি, ওটা খুলে ফেলো।
এই যে কেকটা হচ্ছে, এই যে
অ্যানিভার্সারির এই যে ইয়ে স্টিকার,
দিলাম, মাঝখানে দিলাম। মেঘা কোনটা খেতে ভালো লাগে?
ওটাকে ওটাকে খোলো, ওটাকে খোলো।
খাও,
আমাকে দিলি, বাহ thank you. তো মামাকে দে,
তাই না?
thank ইউ.
ওকেও দিয়েছি।
দিদিকে দিয়েছো?
তোর দাদুকে দিয়ে এখান থেকে অর্ধেক অর্ধেক এখান থেকে ভেঙে অর্ধেক কর, দিয়ে তোর দাদুকে আর দিদাকে দিয়ে ওই ওখান
তা দিদা দাদুকে দাও। এই যে মামা আর আমি অর্ধেক অর্ধেক খাচ্ছি, তুমি দিদা দাদুকে দাও।
অর্ধেক দাদুকে দিদাকে দিয়ে। খুলেছিস না? চাকু নিয়ে, ছুরি নিয়ে। দাদুকে দিয়ে।
মাকে ডাকো। বাবা তো ভিডিওতে আসবে না, মাকে ডাকো, মা আসে নাকি?
মোমবাতি আনতে পারতাম।
মোমবাতি,
ওই যে ঝাড়বাতি, ঝাড়বাতি। হ্যাঁ ঝাড়বাতি।
ঝাড়বাতি কেকের উপরে? সে তো প্রথম শুনলাম যে কেকের উপরে ঝাড়বাতি লাগায়।
ওই যে এটা একটু ওড়ে।
ঝাড়বাতি না, আরে যেটা ওই আগুন লাগালে এরকম
হ্যাঁ
ওই সেই তুবড়ি, তুবড়ি
ওইটা।
হুম,
হ্যাঁ,
আগুন লাগালে না, ও জন্মদিনে। ঠিক আছে, কাটছি, আগে প্রণাম করে দিই।
দীর্ঘায়ু হও, সুখে সংসার করো, দীর্ঘায়ু হও, সুখে সংসার করো।
হ্যাঁ
তো ছুরিটা কোথায়? ওই তো এখানে রেখেই কাটি।
নিচেই আছে দেখো।
এটা একটু সরাও ওইদিকে, কেকটা দেখা
এটা এটা
এটা কি
যাচ্ছে না।
দেখাবি?
ক্যাডবেরি ভর্তি নাকি? এত কালো কেন?
ওই ক্যাডবেরি ছোট ছোট ইয়ে দেওয়া থাকে।
এটা চকলেট, সেই জন্য।
কমলা লেবুটা সরাও
এটা আমি আর মামি আর দিদি এটা খাবো,
ওইদিকে, একটু সরে যাও, কেকটা ওইদিকে সরিয়ে দাও।
আর তোমাকে ভাব দেবো।
ওটা কার? ওই যে ওখানে
হ্যাঁ,
এটা কার? ওটা আমার, আমার।
কাটি তাহলে,
হুম,
টাটা।
তুমি ধরো, তুমি ধরো, ধরো
বলতে হবে না।
আরে না মামা কাটো, আরে মামা
না,
Happy anniversary to you.
কাটো,
Happy anniversary to
হাত তালি দে জোরে।
পাশে এসে দাঁড়া।
happy anniversary to you.
এই তো আছে।
Happy anniversary to you. হ্যাঁ, তুই একটা নে।
কপিস হলো দেখো,
দাঁড়া, খা খা,
আমি খাবো না।
আগে খাইয়ে দাও এক পিস, তারপরে কাটো বাকিগুলো।
কেটে নি, খাইয়ে দেবো আগে।
হ্যাঁ,
এই না, এই না রূপ,
এটা হচ্ছে তোমার প্রথম জন্মদিনের চাকু।
তোমার মামাকে দাও।
এটা আমি দেখলাম কাঠের চাকু, তাই আবার ওইটাকে বার করলাম।
কিন্তু এই চাকুটা দেখো হচ্ছে না, সব ছেদরে যাচ্ছে।
আমি এটা খাবো না, মামাকে দাও।
এই যে কি অবস্থা।
তাহলে কাঠেরটা দিয়ে কর। কই কাঠেরটা?
এই যে, এই যে নিচে,
এবারে একটা ঠিকঠাক পিস দিতে হবে।
ওটা ভালো খেতে?
খেতে ভালো।
ভালো
খাওয়াও এবার একটা, খাওয়াও না।
এই না না,
ইমা কি না না,
কি ওটা কি
তোমার মুখে ধরিয়ে দিই না,
এটা ওই যে ইয়ে থাকে।
হা করো। তুমি খাওয়াও, তুমি খাওয়াও।
খাওয়া দাও,
কাগজ দেবো নাকি? সেই কাগজ টাগজ লাগে,
কাগজ দিতে হবে।
হ্যাঁ না,
হুম, অন করে দিচ্ছি না,
ওই সাদা কাগজ।
এইটা আলাদা করে রাখছি।
দে তাহলে ডবল ক্লিক করলে বোধহয় ছবি ওঠে।
রূপকে রূপকে
থাক গা, তো তোমরা খাওয়াও
দিদা হচ্ছে ইয়ে দিচ্ছে,
রূপকে মাঝে দাঁড় করিয়ে ফটো তোলা
না, খাই
পরে।
ওই ও কি যেন বলছে,
এই যে রূপ খাইয়ে দিচ্ছে ওর দিদিকে, বাহ।
তুই আবার খা।
পেয়েছো?
আবার বলছে আমাকে খাওয়া, ওকে একটু খাইয়ে দে।
নিয়ে আসো, আমি আরো এই তো সব খুঁজে বেড়াচ্ছি। আচ্ছা, ও কোন টিফিন বক্সে দেবো? এই টিফিন বক্সে দেওয়া
বাহ,
তুমি একটু খা করো।
যাবে?
এবার আমিও খাওয়াবো।
রূপও খাওয়াবি? খাইয়ে দে।
কোনটায় দেবা? কোনটায় ঠিকঠাক মানে ভাঙবে না?
যাও।
এইটাই দেবা?
এটাই ভেঙে যেতে পারে।
ইমা, আমার কাছ থেকে তুমি নিচ্ছে না।
না, রূপেরটা রূপেরটা নাও।
এইটা কি ভাঙবে রাকেশ? এইটা কি ভাঙবে?
হ্যাঁ, আমাকে খাওয়াবে?
কে?
আমাকে আর খাওয়াতে হবে না। আগে রূপকে মেঘাকে দাও।
হ্যাঁ দেবো। আর প্লেট তো লাগবে না, কাগজের উপর দিলেই তো হবে।
কটা ভাগ করবো এটা, দুটো না তিনটে?
ভালো টুকরোগুলো দাও।
এই যে রূপ নাম,
দিদিকেও দাও।
এই তো
আমি ওইটা নেবো, ওর পেছনে অনেক আছে।
আচ্ছা,
ও দিদিকে যেটাই দেওয়া হয় রূপ ভাবে ওটা সব থেকে বেশি বড় পিস।
হুম,
একই তো পিস।
যাও পরে না শোনা, দেখো রূপ এইখানে বসে খাও, আসো।
কেমন মেঘা, কেকটা ভালো?
ভালো, খুব ভালো।
পড়বে না।
পুরো চকলেট,
পুরো চকলেট?
ওই চকলেট মিহি।
এখানে চকো চিপস আছে,
কেকটা ভালো, বেশ
হুম,
না
টেস্ট।
চকো চকো চিপস।
লাগবে না,
আর এর মধ্যেও চকলেট।
তোর কেমন লাগছে?
হ্যাঁ, আমার ভালো লাগে এই যে, আমার ভালোই লাগছে।
তোর কেমন লাগছে? হুম, খাওয়াচ্ছে তো কথাই বলতে পারছে না, কিরকম লাগে? ভালোই লাগছে।
হ্যাঁ, চকো চিপস।
ও দাও বাবাকে দিয়ে আসো।
বাবাকে দিয়ে আসি। হুম, হ্যাঁ বাবা,
তুমি খাও, তুমি ওখান থেকে একটা নাও।
নিচ্ছি।
ছোট বেশি দিয়েছি।
এই যে তারপরে খাবো হচ্ছে মটরশুঁটি সেদ্ধ।
মায় না
এই যে মা
তোমরা খাও।
খাবো, এই তো আছে,
মটরশুঁটি সেদ্ধ করে রেখেছে, মটরশুঁটি সেদ্ধ খাবি তো তারপরে?
বলেই করলাম, আগে একদিন করেছিলাম,
তুমি নাও, তুমি নাও।
আমি নিচ্ছি, তাই না?
রূপ খেয়েছে।
আচ্ছা, এখনো আছে?
এই তো আর এক পিস থাকবে।
এক্সট্রা হয়েছে এক পিস।
নাও তাহলে এবার ইয়ে করো, ওখানে বসে শেষ করে দাও।
বাবা, এগুলো মনে হচ্ছে পাথর। সে পার্কে ফার্কে দেখা যায়।
বুঝেছিস কতক্ষণ ধরে বসে আছি ধরে।
তো বন্ধুরা, কেকটা তোমাদের দাদাভাই যে কেকটা এনেছে, কেকটা সত্যিই খুব সুন্দর, খেতে খুবই ভালো, আর পুরো চকলেট কেক, আমাদের তো সবার খুব ভালো লেগেছে, তাই তো?
হ্যাঁ, খুব ভালো।
কেকটা ভালো মা, কেকটা ভালো টেস্ট আছে।
তো এই যে সবাই দারুণ কেকটা,
কেউ মিথ্যে কথা বলবা না।
না না সত্যি কেকটা খুবই সুন্দর।
না না, খুব সুস্বাদু,
তুই তো সত্যি বলেছিস, তুই তো সত্যি রিভিউ this
তো
খুব ভালো,
খাবারের।
বন্ধুরা, আজকে ছোট করেই আমাদের বাড়িতে এই যে আমাদের বিবাহবার্ষিকীটা সেলিব্রেশন করা হলো। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
খুব ভালো।
তো আজকের মতো টাটা। টাটা দিয়ে দাও মা, টাটা দিয়ে দাও।
টাটা দাও সবাই, টাটা দিয়ে দাও।
টাটা।
সবাই।